বিএনপি পরাজয় স্বীকার করতে শুরু করেছে টিকে থাকতে নানান ব্যর্থ চেষ্টা করছে বিএনপি বিপদেই পড়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন নাহির ইসলামের উপর আক্রমণ করা হয়েছে এবং শিক্ষার্থী জনতা কিন্তু খুবই ভয়ানক রূপ নিয়েছে তারা এদিকে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছে বিএনপি দলটি দেশের পরিস্থিতি উত্তাল হয়েছে সমন্বয়কদের উপর ভয়াবহ প্রভাব পড়ে ডক্টর ইউনুস এবার কি করবেন সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে আমি কিছুদিন আগেও বলেছিলাম যে ডক্টর সরকারের উপর বহির বিশ্ব থেকে অনেক বড় একটি চাপ আসবে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল পটুয়াখালীতে তার দলীয় কর্মী সমর্থক তাকে ধাওয়া দিয়েছে এক প্রকার হয়ে শঙ্কিত হয়ে ভেঙে গিয়েছেন এই ধরনের আরো একটা ঘটনা ঘটবে একটা বড় মারামারি লাগবে তারপরে জরুরি অবস্থা জারি হয়ে ইলেকশন ইনুসের মতো আনফেয়ার লোক যদি হবে না ইনুসের মতো ইনুসের এই টিম হচ্ছে প্রতারণার টিম মুখ্যমন্ত্রী ইউনুসকে কি এবার বিদায় বলবে বাংলাদেশ

সমন্বয়ক নাহিদ ইসলামকে বেধড়ক পিটিয়েছে বিএনপির নেতা কর্মীরা আজ থেকে কঠিন যুদ্ধ শুরু শেখ হাসিনার মতো বিএনপিকেও দেশ থেকে তাড়ানো হবে বলে ঘোষণা এনসিপির আসসালাম আলাইকুম দর্শক নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক তথ্য আমাদের কাছে আসে এবং দেশের মধ্যে তুলপার অনেক ঘটনা ঘটে আজকে রাতের বেলা বিএনপির অনেক কার্যক্রম আপনারা দেখেছেন যে গত কিছুদিন আগে বিএনপির নেতারা একজন ব্যবসায়ীকে কিভাবে হত্যা করেছিল এবং সেই হত্যাকাণ্ড নিয়ে গত দুই দিন যাবৎ দেশের মধ্যে চাঞ্চল্যকর ঘটনা আসে এই নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম আন্তর্জাতিক বিভিন্ন দেশ বাংলাদেশকে চাপ দিচ্ছে ডক্টর ইউনুসের উপরে অনেক চাপ পড়ে গাছ এই বিষয়গুলো পর্যালোচনা করে আমারও অনেক তথ্য এবং ভিডিও পাই সব কিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে আপনার সম্পূর্ণ ভিডিও দাঁড়াবায় দেখবেন আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলা প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আসুন আমরা কথা পারছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো সেই ক্লিপগুলোও ভিডিওর কোন একটি প্রান্তে দেখতে পারবেন বিএনপি পরাজয় স্বীকার করতে শুরু করেছে টিকে থাকতে নানান ব্যর্থ চেষ্টা করছে যেটা হাস্যকর কি করছে দেখুন বিএনপি আকাম করে পাথর মেরে মানুষ হত্যা করে গুলি করার পর রক কেটে সারা বাংলাদেশে বাংলাদেশকে করে। জনগণের কাছে ধরা পড়ে নাকানি চুবানি খেতে খেতে সামনে বিপদ আছে অভিযান বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা শিরোনি অভিযান চলবে দেখবেন যে বিএনপির কোন কোন পর্যায়ের নেতারা ধরা পড়ে নাকানি চুবানি খেয়ে তারেক রহমান নিজে দোলাই খেয়ে এমন অবস্থা হয়েছে এখন বিএনপি নেতারা দেখা দিচ্ছে না না বিএনপি অস্তিত্ব থাকবে মানে বিএনপি অস্তিত্ব পড়তে যাচ্ছে এতদূর হয়েছে এখন বলছে না আমাদের অস্তিত্ব থাকবে বাবা আমাদের অস্তিত্ব তোমরা শেষ করে দিতে না যেখানে প্রশ্ন আসবে আমরা ক্ষমতা যেতে পারবো না কত বড় দল হবে না সেখানে তারা এখন জবাব দিচ্ছে যুক্তি দিচ্ছে যে আমাদের অস্তিত্ব কিন্তু থাকবে তাদের প্রত্যাশার লেভেল কতদূর নেমেছে আপনি যদি খেয়াল করেন আওয়ামী লীগ পতনের আগে মরার আগে যে আচরণগুলো করেছিল বিএনপি সেম আচরণ করছে সব কিছুতে জামাত শিবির উপর দায় চাপানো জামাত শিবিরের প্রচারণা সবকিছু ওরা জামাত শিবির ওদের তৎপরতা তৎপরতা আছে কত কিছু না ঠিক একই ভাবে বিএনপি এখন সবকিছুতে জামাত শিবিরে সারা দেশবাসী প্রতিবাদ করে কিন্তু বিএনপির খুব জামাত শিবির বিরুদ্ধে একদম হাসিনার মরার লাগে বা পালন লাগে যেরকম করেছিল ওরকম আবার বিভিন্ন বুঝব ছাড়াতো এই করেছে সেই করেছে হাসিনা ওই পালানোর আগে এই কাজ করেছিল এই যে হাসনাত আবদুল্লাহ পালিয়েছেন আন্দোলন স্থগিত হাসনাত ধরা পড়েছেন সেনাবাহিনী হাতে ধরা সমন্বয় একটা কট তিন কোটি টাকা সহ ধরা কত কিছু যে যার অবস্থান থেকে পালাও এইটা সমর্থন করা মানে চাঁদাবাজদের বিরুদ্ধে স্লোগান এটা ঠিক আছে কিন্তু তার একটা রহমানের বিরুদ্ধে এটা কিসের সাথে মিলে ওই যে বলতো না যে এতদিন যেটা চেয়েছিলেন সেটা ঠিক আছে কিন্তু এখন যেটা এটা কিন্তু আমরা সমর্থন করি না মানে কোটা সংস্কার চেয়েছিলাম

নব্য বাটপাররাও যারা এতদিন ভদ্র ছিলেন এখন ওই বাটপারদের মধ্যে ঢুকে বাটপার হয়ে গিয়েছেন তারাও এখন গুজব প্রচার করছে তো গুজবের লিমিটটা কোথায় গিয়েছে আপনি চিন্তা করছেন জিয়াউর রহমানের ভিডিও এআই দিয়ে অপমান করে জিয়াউর রহমানের ছবি এআই দিয়ে এডিট করে তারপরে জামাত শিবিরের নামে চালানোর চেষ্টা করে আবার ধরা পড়ে আবার আওয়ামী লীগ যে সব অপমান করেছিল ওইগুলো বলে যে এটা জামাত শিবির এই সেম কাজ বাঁচানোর জন্য নানান গুজব এটা আওয়ামী লীগ করেছিল এখন বিএনপি এই কাজ করছে মির্জা ফখরুল বলছেন বিএনপি কে তুরি মেরে উড়িয়ে দেওয়া যাবে না মনে আছে সাদ দামের কথা শেখ হাসিনার কথা আওয়ামী লীগ পালায় না কথা বিএনপিকে তুরি মেরে উড়িয়ে দেওয়া যাবে না পার্থক্য আছে বলেছিল কাদের এখন বলছে যা করেছিল বিএনপি এখন তা করেছে আওয়ামী লীগ পালায় না বিএনপি কে তুরি মেরে উড়িয়ে দেওয়া যাবে না সাত কথা সব মনে রাখবো ওই দিস উইল বি রিমেম্বার হ্যাঁ আব্দুল সালাম মিল আছে প্রত্যেকটা কর্মকাণ্ড দেখবেন যে আওয়ামী লীগের মতো ডিল করছে জামাত শিবির এরা জামাত শিবির জিকির করে শিবির ওরাও বলতো গোপন সংগঠন যে লুকিয়ে আছে এরাও বলছে গোপন ওরা সবাইকে মানে গোপন বললেই তো আপনাকে যে কাউকে শিবির সন্দেহ করা যাবে বা ট্যাগ দেওয়া যাবে যে কোনো আন্দোলনকে বলা যাবে যে ওরা শিবির ওপেন হলে তো বলতে হবে যে না এদের ব্যানার নাই যেমন ছাত্রদল কথিত ওপেন এখন শেখ শনি তো কোনোদিন বলেনি যে আন্দোলন করছে ওরা ছাত্রদল কি বলেছে এরা শিবির এরাও এখন গোপন সংগঠন তকমা দিয়ে কর্মসূচি ছাত্রলীগ যে স্টাইল ডিফেন্ড করছে ছাত্র দল একই কাজ করছে না এর সাথে আমাদের সম্পৃক্ততা নেই অথবা খুনির কোন রাজনৈতিক পরিচয় হয় না খনি খনি এটা ছাত্রলীগ বলবেন কেন এবং এরাও এটা বলছে যুবদল বলছে যে এর সাথে আর দল কেউ জড়িত না অথচ প্রত্যেকে যুবদল আপনি চিন্তা করছেন পরিস্থিতিতে কোন দিকে বিএনপি কে তুরি মেরে উড়িয়ে দেওয়া যাবে না এই কথার অর্থ কি আমাদেরকে এইভাবে আজকে বাধাগ্রস্ত করছে এবং সর্বোপরি হচ্ছে যে দল মানে জাতীয় দল বলতে একটা রাজনৈতিক দল

নাহিদ ইসলাম গতকাল পটু হালিতে তার দলীয় কর্মী সমর্থক অর্থাৎ তারা যে দল গঠন করেছে তাদের যেটা নাম বললাম এই দলীয় কর্মী সমর্থক ধাওয়া দিয়েছে কোন দলের জায়গা থেকে তাকে ধাওয়া দিয়েছে তিনি সেই করতে বাধ্য বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়নকারীরা ইসলামকে ধাওয়া দিয়েছে এক প্রকার ভয়ে শঙ্কিত হয়ে অন্য একটা বাইকের উপর উঠে সে তার পর্যন্ত এসে সেখান থেকে চলে ভেঙে গিয়েছেন এটা আমার কথা না এটা স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তার তারাই বলেছেন সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন এরপর আরেক বালবাক না সেটা হচ্ছে গিয়া যাকে আমি জল হস্তি রাখি আসনাদ আব্দুল্লাহ

দুই বিচি এই এক ছাগলের দুই বিচি এরা আপনার নির্বাচন করার পক্ষে না এবং এরা এখানে একটা মূলার বিএনপি নির্বাচন যত দেরি হবে বিএনপি তত খাবে একদম পরিষ্কার কথা দিকে বিএনপি যদিও তারা এখন তাদের যে তাদের যে পাকিস্তানি বন্ধু দুসররা তাদেরকে লাগাচ্ছে দিন রাত এরপর তারা ঘরের কোনো শুয়ে শুয়ে বসে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে এটা হচ্ছে বিএনপির চরিত্র এটা বিএনপি করবে কারণ আলটিমেটলি আউল লীগ ক্ষমতায় আওয়ামী লীগ দলে নাই আওয়ামী লীগ রাজনীতিতে নাই জন্য বিএনপি জামাতের মধ্যে কনফ্লিক্ট হয়ে গেছে যে নিজের মাংস কাক যখন কাকের মাংস হয় যখন আবার আওয়ামী রাজনীতিতে ফিরবে তখন দেখবেন এদের সেই চুলকা চুলকি কসলা ডলার সব বন্ধ হয়ে যাবে নতুন কিছু না তো এই মুহূর্তে যেহেতু নাই আমি গত মাস পূর্বে ভিডিওতে একটা কথা বলেছিলাম বাংলাদেশ আওয়ামী এবং তার সহযোগী সব সংগঠন এবং তার যে অঙ্গ রয়েছে সেগুলা প্রত্যেক সব থেকে চমৎকার যে সিদ্ধান্ত চুপচাপ থাকা থাকা বাংলাদেশের মানুষকে অনুধাবন করতে দেওয়া উপলব্ধি করে দেওয়া যে অনুপস্থিতিতে বাংলাদেশে কি হতে পারে

অর্ডারের যে অবস্থা অর্থনৈতিক যে মানে কি বলবো ভঙ্গুর অবস্থা এই জায়গা থেকে বিএনপি বাংলাদেশ কেটে নিয়ে যেতে না কারণ বিএনপির নেতাদের মধ্যে ওইটু মাল নাই এটা মানে না মানে তো যাই হোক প্রসঙ্গ একদিকে ছিলাম অন্যদিকে চলে গেছে এনসিপির দুই বালবাকাকে আপাতত সেটা ভাঙা ধরে নিয়েছে খুব সামনে দেখবেন সেটা সরাসরি ভেঙে বিএনপি বিপদেই পড়ে গেছে কারো বিপদে তামাশা করতে নাই আমার মা বলতো যে কারো বিপদে হাসবি না কখনো আসলে এটা ঠিক না এই বিপদটা কিন্তু আসবে এটা আমরা বুঝতেছিলাম কারণ বেশ কিছুদিন যাবৎ মানে পাঁচই আগস্টের পর থেকে কিছু ব্যাপার জনগণ মেনে নিতে পারছিল না ওই যে বারবার নির্বাচন নির্বাচন বলা এবং নির্বাচন দিতেই হবে গণতন্ত্রের একমাত্র মুক্তি নির্বাচন কিন্তু আমরা কিন্তু বিশ্বাস করতেছিলাম না সাধারণ জনগণ কারণ বছর তো যেসব সরকার আসছে সব নির্বাচন করেই আসছে আবার নির্বাচন ছাড়াও আসছে এগুলো তো দেখে আসছি না তো ওই জন্য নির্বাচনটা আমরা খুব সিরিয়াসলি নিয়ে নেই কারণ ডাক্তার মোহাম্মদ স্যার বলেই দিয়েছিলেন যে জুনের আগে নির্বাচন হবে তারপরে ফেব্রুয়ারিতে আসলো এখন তো বলেই দিল ডিসেম্বরে প্রস্তুতি নেন আপনারা মানে নির্বাচনের ঘোষণা দিবে ডিসেম্বরের মধ্যেই চলে আসবে ঘোষণা প্রস্তুতি নিতে বলছে রাজনৈতিক দলকে এবং সরকারি কর্মকর্তাদের একটা জিনিস খেয়াল করছেন এই ডিসেম্বর কিন্তু 18 মাস পুরা হয় ওয়াকার সাহেব বলছিলেন না যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে দেখেন হিসাব কইরা এই যে এখন জুন চলছে গত জুন থেকে 12 মাস চইলা গেল 6 মাস পর ডিসেম্বর তার মানে 12 আর 6 18 দেখলেন 18 মাস কেমন একটা মিল আছে তাই না এরকম মিল সবাই মেলাই পাবেন যেমন যে আমি কথা বলতেছি আমি কোন উদ্দেশ্যে কথা বলি কাদের পক্ষে কথা বলি এটা কিন্তু আপনারা বুঝতে পারেন ঠিক তেমনি যে আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছেন সত্যি ওনারা খুব বিজ্ঞ আমি ওনাদের প্রতি সম্মান রেখা বলতেছি ওনারা কিন্তু বিএনপি শুভাকাঙ্ক্ষী যেমন ডাক্তার জাহিদুর রহমান জিলুর রহমান সাহেব মাসুদ কামাল সাহেব আর অনেক সাহেব আছেন ওনারা কিন্তু সত্যি সত্যি বিএনপি কে খুবই ভালোবাসে এই কি কৃত্রিম না মনে প্রাণে ভালোবাসে গেছে কারণ এই মিটফুটের ঘটনাটা ওরা নিজেরা নিজে দেয় আপনারা এর মধ্যে জানা গেছেন আমিও কিছুটা জানছি এই যে সোহাগ যে মারা গেছে আর ওই যে মই যে মারছে এরা ভাই এক থালে ভাত খাওয়া মানুষ হ্যাঁ ওই বাসায় যাইত সোহাগের বাসায় যাইত এক সঙ্গে বইসা এক থালায় খাইতে এক ডাইনিং টেবিলে খাওয়া মানুষ বন্ধু-বান্ধব ভাই এবং এই সোহাগ কিন্তু এই 5 আগস্টের আগে গত 16 বছর এর মামলা হয়েছে যে লোক ও বিএনপির একজন সক্রিয় কর্মী এবং এই যে মইন আর সোহাগ এরা কিন্তু খুবই জানি दोस्त কিন্তু এই 5 আগস্ট একটা ব্যবসা মাথায় ঢোকে এই ব্যবসাটা আগো করছে সে কিন্তু আমি নিজে আমলে তারে ব্যবসাটা হাওয়া হয়ে গেছিল মনে করেন তারপরে সে পাঁচই আগস্টের পরে এই ব্যবসাটা আবার নামছে এবার বুঝলেন ভাঙারি ব্যবসা সিসি ক্যামেরা আছে এবং ওইখানে যে মইন বলছে যে তোর সাথে আমার পার্টনার নিতে হবে সোহাগ বলছে যে না ভাই ব্রাদার ঠিক আছে মাসে দশ বিশ হাজার টাকা নিও দুই তিন মাস দিছেও কিন্তু আবার দেখেন এই সোহাক কিন্তু মোহিনের জন্মদিনে বাহাত্তর হাজার টাকার ইলিশ মাছ খাওয়াইছে হ্যাঁ পার্টি দিছে আনন্দ ফুর্তি করছে এক ছিল সবাই কিন্তু এই মইন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল গত দুই মাস আগে থেকে সে দাবি জানাইতেছে তোর ব্যবসার পার্টনার নিবি আর হলে মাসে আমারে দুই লাখ পেডা দিবি হ্যাঁ দুই লাখ চান্দা দিতে হবে আর সোহাগের কথা তুমি আমার ভাই ব্রাদার কারণ আমি চান্দা দেবো টাকা দরকার লাগলে নাও আমি তো সবসময় দেই সবসময় টাকা দিত এবং মহল্লার আরো অনেকেই কিন্তু সে টাকা পয়সা দিত এবার বুঝেন ভাঙারি ব্যবসা হ্যাঁ আবার সিসি ক্যামেরা তার মানে ওইখানে আরো অনেক কিছু হইতো টাকা পয়সা আমদানির অনেকগুলা রাস্তা খোলা ছিল না হলে কেন নিজের বন্ধু মহিন আসা বলবে আমাকে মাসে দুই লাখ দেবি নাইলে পার্টনার বানায় নিতে হবে বুঝছেন ব্যাপারটা ওই থেকে দ্বন্দ্ব আর ওই দ্বন্দ্ব থেকে ওই যে দেখছেন পাথর দিয়া কিভাবে যে ঘটনা আজকে সত্যি লজ্জার মুখে পড়া গেছে বিএনপি দেখেন পিনাকি লাও ব্যাপারটা বুঝতে পারছে উনি বুঝতে পাইরা উনি একটা কন্টেন্টের মধ্যে কিছু কথা বলছে বিএনপি কে নিয়ে মানে এই যে তারেক রহমান সাহেবকে যেভাবে পচানো হচ্ছে এটার পক্ষপাতি উনি না এবং বিএনপি দলটার দরকার আছে উনি বলতেছে হ্যাঁ দরকার আছে গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্য এই দেশে বিএনপি দরকার আছে এবং এই দলটির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার দল এই দলকে এভাবে অবজ্ঞা করা যাবে না তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না এই কথাটা উনি বলছেন ওনা ওই ভিডিও থেকে ছোট একটা অংশ অলরেডি ভাইরাল হয়ে গেছে আর জামাত শিবির এনসিপি কে বলি ঠিক আছে হ্যাঁ গণতন্ত্রের জন্য ভাই সব দলেরই তো দরকার আছে তাই না কিন্তু প্রশ্ন কে করছে এখন এই বিএনপির মধ্যে যারা আছে এনারা তো দলটাকে একটা লাইনে আনতে পারতেছে না হ্যাঁ এই দলটাকে লাইনে আনার জন্য আরো কিছু নতুন মুখ লাগবে আমার একটা প্রস্তাব আছে তারেক রহমান সাহেবের কাছে এই প্রস্তাবটা এই যে দেখেন এই যে জিল্লুর রহমান সাহেব মাসুদ কামাল সাহেব ডাক্তার জাহিদুর রহমান সাহেব এবং আরো যে সাহেবরা আছেন ওনারা সত্যি ওনারা বিজ্ঞ ওনাদেরকে আপনার অ্যাডভাইজার বানাইতে পারেন তো হ্যাঁ আপনার উপদেশটা বানায় নেন ওই যে ফজলুর রহমান যেমন বেগম খালেদা জিয়ার অ্যাডভাইজার ছিল ওর থেকে হাজার গুণে ভালো তো ভাই হাজার গুণে ভালো আমি জানি না ওনারা রাজি হবেন কিনা কিন্তু এটা তো আর রাজনীতি করে না দল করা না একজন বড় নেতার অ্যাডভাইজার হওয়া যদি যদি হয় আর কথা শুনেন তাহলে কিন্তু আমার মনে হয় আপনাদের এই লজ্জা থেকে ফিরে আসতে পারবেন হ্যাঁ এই ভুল রাজনীতি থেকে ফিরে আসতে পারবেন আপনাদের রাজনীতি যাদের হাতে ওদের হাতে ছেড়ে দেওয়া যাবে না তাদের হাতে বুঝছেন তো ওই যে থানা থেকে ছিনা নিয়ে যাওয়া ঘটনা একটা আমার বাড়িতে হামলা করছে। এরকম ভিডিও ছড়াই গেছে আরো অনেক উদাহরণ দিতে পারি আমি কিন্তু দিয়ে লাভ কি আমার মা বলতো যে যে বিপদে কাউকে নিয়ে তামাশা করবি না হাসি ঠাট্টা করবি না সেই কারণে আমি বলতেছি ওনাদেরকে এবং আরো যারা আছে বিজ্ঞ মানুষ দেশের উনাদেরকে নিয়ে আপনি একটা অ্যাডভাইজার কমিটি বানান আপনার হ্যাঁ তারেক রহমান সাহেব কারণ ওনারা তো ঢাকায় থাকে ওনারা বাংলাদেশের ভিতরের খবর সব কিছু রাখে গ্রামগঞ্জের কোথায় কি হচ্ছে না হচ্ছে সব খবর ওনাদের কাছে আছে আপনার যে দলের লোকের আছে আপনাকে যে খবর দেয় ওই খবরের মধ্যে গ্যাপ আছে অনেক কিছু গ্যাপ আছে না হলে কত দশ মাসও তো দলটাকে গুছায় আনতে পারলেন না হঠাৎ করে যদি এই মুহূর্তে নির্বাচনও দেওয়া যায় দেখবেন আপনার দলের মধ্যে এত গন্ডগোল হবে এত মারামারি হবে আর অনেক মাই বুক খালি হয়ে যাবে এর মধ্যে একশো পার হয়ে গেছে এটা কি চান নিশ্চয়ই না আমার মনে হয় নির্বাচনের দিকে ধাবিত না হইয়া দলকে ঠিক করার জন্য তাড়াতাড়ি মাঠে নামেন হ্যাঁ এবং উনাদের পরামর্শ নেন আমি যাদের কথা বললাম এই জন্য বললাম আমি গত নয় দশ মাস ওনাদেরকে ফলো করছি সত্যি ওনারা আপনাদেরকে ভালোবাসে ওনারা চায় গণতন্ত্রের জন্য এই দলটা টিকে থাকুক ওনারা চায় গণতন্ত্রের মুক্তির জন্য এই দলটা নির্বাচন কইরা ক্ষমতায় চলে আসুক ওনারা চায় নির্বাচন মানি তো ক্ষমতা হ্যাঁ আর নির্বাচন মানি উন্নয়ন ওইটা আমরা জানি কিন্তু ওনারা চায় ওনাদের এই চাওয়াটা কিন্তু ভুল কিছু না কিন্তু দেশের জনগণ কি চায় সেটা আবার ওনাদেরকে চিন্তা করতে হবে ওই চিন্তাটা কইরাই কিন্তু ওনারা অ্যাডভাইজার হবেন উপদেষ্টা হবেন ওনাকে বুঝাইবেন যে দেশের মানুষ কিন্তু এখন অন্য কিছু চায় আবার দেখেন আগে কিন্তু এই অবস্থাটা ছিল না আজ থেকে দুই মাস আগেও ছিল না দইরা নেন না আপনি আজ থেকে চার দিন আগে এই অবস্থা ছিল না গত বুধবারের পর থেকে নিয়ে এই পর্যন্ত দেখেন টোটাল রং বদলাইতেছে কিন্তু আকাশের রং বদলাইতেছে মানুষের মন বদলাইতেছে মানুষের কথাবার্তা বদলাইতেছে এবং ওনাদের মধ্যেও কিন্তু অনুশোচনা আসছে দেখেন ওনাদের একটা হিরিক ছাত্র নেতাদের মধ্যে। এবং অনেকেই অনেক নেতাই পদত্যাগ করতেছে এটা তো ভালো লক্ষণ না তার মানে কি এই গুনে ধরছিল কিন্তু অনেক আগে বাসের মধ্যে অনেক আগেই গুনে ধরছে এখন হেলান দিতে গিয়া ওই যে ভাইঙ্গা করছে তার মানে কি অনেক আগে থেকেই আপনাদের সাবধান হওয়া উচিত ছিল তবে একটা কথা সত্যি আমাদের দেশের পত্র পত্রিকা অনেক পিছায়া বারবার ঘুরে ফিরে আগেই তো ভালো ছিলাম আগেই ভালো ছিল আগের ব্যবস্থাই ভালো ছিল আগে এটা হলে এখন হতে পারছে না কেন এই তুলনা কিন্তু চলে আসছে যেটা বর্তমান সরকারের জন্য খুবই বিব্রতকর খুবই লজ্জাজনক এবং এই পরিণতি কোনোভাবেই প্রত্যাশিত নয় বর্তমান সরকার অনেক আস্থা জাগানিয়া স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের মানুষকে স্বপ্নের জগতে নিয়ে গিয়ে দায়িত্ব গ্রহণ করেছে কিন্তু এখন মনে হচ্ছে যে যে লাউ সেই কখনো মনে হচ্ছে আবার কখনো মনে হচ্ছে আগেই তো ভালো ছিলাম এই কথাগুলো বলতে শুরু করেছেন অনেকে এবং এই কথাগুলো যখন বিএনপি কিংবা বিএনপি পন্থী মানুষরা বলা শুরু করেন তখন কিন্তু ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় যে বিএনপিও এখন বলতে শুরু করেছে আওয়ামী লীগের সময়ই বরং ভালো ছিল এখনকার চাইতে আদতে বাস্তবতা কি বিএনপির নেতারা কি এই উপলব্ধিতে চলে যেতে চাচ্ছেন যে আওয়ামী লীগের সময়ই ভালো ছিল বিএনপি পন্থী বুদ্ধিজীবীরা কি সেরকম কথাই বলতে চাচ্ছেন কি তাদের ভাষ্য নতুন করে কি হলো সেই আলোচনা করবে এই ভিডিওতে ছিলাম আগেই তো ভালো ছিলাম এই কথা এই ল্যাঙ্গুয়েজ অনেকদিন থেকে বিভিন্ন দিকে শোনা যাচ্ছে কিন্তু রাজনৈতিক দলের পক্ষ থেকে সেরকম কথা শোনা যাচ্ছিল না এবার বিএনপির রাজনীতির টপ লেভেলের নেতারা এবং বিএনপি পন্থীর টপ লেভেলের বুদ্ধিজীবীরা সেই কথা বলতে শুরু করেছেন গতকাল বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সেরকম একটা কথা বলেছেন শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন ইত্তেফাক শিরোনাম করেছে শেখ হাসিনা অন্তত ডামি টামি করেছে আর এরা তো বলে ইলেকশনেরই দরকার নাই অর্থাৎ শেখ হাসিনা তাও তো নির্বাচন করেছে দামি আমি ডামি নির্বাচন করলেও তো একটা নির্বাচন করেছে নির্বাচন না করে তো ক্ষমতায় থাকেনি কিন্তু এখন এখন সরকার এবং সরকারের কাছে বলেছেন যে এরা বলতেছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না বলেছেন তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে এরা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি নয় এরা কি জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার বিপক্ষের শক্তি নয় তাহলে আমাদের কি করতে হবে সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি বোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে এটাই হবে বিএনপির রাজনীতি অর্থাৎ বর্তমান সময়ে মূলত তিনি এনসিপি জামাত এদেরকে বিশেষ করে এনসিপির দিকে আঙুল তুলেছেন যে নির্বাচনের কথা বললেই আওয়ামী লীগের ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোষর এরকম ট্যাগ দেওয়া হচ্ছে কিন্তু তারা নির্বাচন চাইছে না নির্বাচনী দরকার নেই এরকম বলা হচ্ছে কিন্তু শেখ হাসিনার আমলেও তো নির্বাচন হয়েছে এখন যদি আপনারা নির্বাচনই না চান তার মানে হচ্ছে আপনারা গণতন্ত্রের শত্রু আপনারা গণতন্ত্র চান না আমির খুচরু মাহমুদ চৌধুরীর মতো এই এই পর্যায়ের নেতা যখন এই উপলব্ধি করেন তখন ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে যায় আবার খুব সম্প্রতি আমরা দেখেছি বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত মুস্তফা ফিরোজ তিনি এটি টক বলেছেন যে আওয়ামী লীগের আমলে তো আমি টক কথা বলতে পেরেছি আমি বিভিন্ন টকশোতে যেতে পেরেছি আমাকে তো কেউ বাধা দেয়নি আমি তো আমার কথা বলেছি আমার কথাতে তো কেউ বাধা দেয়নি কিন্তু এখন তো সেটাও হচ্ছে না এখন তো ভিন্ন মতের কাউকে টকশোতে ডাকাই হচ্ছে না টকশোতে ডাকার সাহসই পাচ্ছে না টেলিভিশন চ্যানেলগুলো এই একপাক্ষিক ব্যাপারগুলো কেন তার মানে হচ্ছে যে শেখ হাসিনার সময়ই আমরা বরং ফ্রিলি স্বাধীনভাবে কথা বলতে পেরেছি যতটুকুই পেরেছি বলেছি আমরা বলতে পেরেছি আমাদের কোনো সমস্যা হ্যাঁ অনেক অনেক ট্যাগিংয়ের শিকার হতে হয়েছে অনেক মুসিবতের মধ্যে পড়তে হয়েছে কিন্তু আমরা তো কথা বলেছি আমরা তো কথা বলতে পেরেছি সবচেয়ে বেশি খুশি হয়েছে কারা বিএনপি তারা মোটামুটি ডুবতে ডুবতে আওয়ামী লীগ তাদেরকে এমন সাইজ করা করছিল মানে তারাদের অনেকে আশা ছাইড়েই দিছিল যে বিএনপি নামে একটি দল আবার জাগবে এনিওয়ে মাঠে এখন তারা সবচেয়ে বড় দল কারণ আওয়ামী লীগ মাঠে নাই এবং তারা তৈরি হয়ে আছে ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য কিন্তু তারা যে স্বপ্ন দেখছে ক্ষমতার তারা যে হিসাব নিকাশ করছে ক্ষমতায় যাওয়ার এই হিসাব কিন্তু বদলাতে শুরু করেছে দুয়ে দুয়ে চার হয় কিন্তু এখন চার হইতেছে না হয়ে যাইতেছে তিন বাকি এক গেল রাজনীতির পেয়ে যাচ্ছে এমন এক প্যাচ মানে নুডলসের প্যাচের চেয়েও এটা জটিল আমাদের দেশে এখন আওয়ামী লীগ জামাতের সম্পর্ক যদি আপনি দেখেন অতীতে মানে এক পক্ষ আরেক পক্ষকে পাইলে মোটামুটি আবার অনেক বোমা মাইরা দেখবে এরকম অবস্থা এই অবস্থার মধ্যে উনিশশো সালে আমরা কি দেখলাম আওয়ামী লীগ জামাত তারা আপাত করে বসে শুধু জামাতের কথা বলছি কেন আপনি নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা দেখেন সকল দল মিলে এরশাদকে বেহায়া বলে টাইনা নামাইলেন তারা পরে দেখা গেল এই এরশাদ সাহেবই আওয়ামী লীগের বেস্ট ফ্রেন্ড এখন এই যে ক্ষমতার স্বপ্নে বিপুর বিএনপি তারা পাঁচ আগস্টে পর প্রথমেই যে একটা ইমেজ সংকটে পড়ে তারা সংস্কারকে পাশ কাটিয়ে দ্রুত ক্ষমতার যাওয়ার লোক দেখায় যেটা কিন্তু পাবলিক ধরে ফেলাইছে তারা মনে করতেছে তারা খুব চালাক কিন্তু পাবলিক এটা ঠিকই বুঝতেছে যে তারা ওই ক্ষমতার আঙ্গুর খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে আর এখন যে মহাসংকটে পড়ছে বিএনপি চাঁদাবাজি দখলবাজি মাস্তানি মানে এমন আপনারা দেখলেন এখানে কি কথা অনেক কথা বলতেছে অনেক আলোচনা করতেছে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই প্রকাশ এবং তাদের দেখে বুঝতে দেশের এবং দেশের কোন যাচ্ছে করে কথা হয় আর দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এইগুলো নিয়ে কথা হয় এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনার অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর হে তখন আপনাদেরকে আমরা যা কিছু আমরা সোশ্যাল সংগ্রহ করেছি এখানে যে কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলটি নতুন দশই থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ